ফ্রেন্ডস। কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন? গালের রং কিসের? কেউ কিছু বলছে তোমাকে? কেউ টাচ করছে?
তুই আমারে মারলি কেন?
তুই কি আমার ব্যাচমেট না আমার খালাতো ভাই? তুই তুই করে বলার রাইট কে দিছে তোরে? তোদের না আগেও বলছি ভার্সিটির বাইরের কেউ যেন ক্যাম্পাসের ভেতর না ঢুকে।
একটা ছেলে তোর জন্য এত কিছু করলো আর তুই বোকার মতো কিছু না বলে চলে আসলি।
তাহলে কি করা উচিত ছিল?
তোর সাথে সাথে ওকে প্রপোজ করা উচিত ছিল।
যা পড়তে বস।
ওই মায়ের জন্য সেদিন ঈশানে ঝামেলা করছিল।
ক্যাম্পাসে আসার পর থেকেই দেখলাম ওই সিনিয়র ভাইটার নাম, উনি কি কোনো পলিটিক্যাল লিডার নাকি?
ঈশান ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
কি অবস্থা রাইসা? পরে কেউ আর কিছু বলে নাই তো?
কি যে বলেন ভাইয়া, আপনি থাকতে কেউ আর ওকে কিছু বলার সাহস পাবে না।
ভাইয়া Thank you.
কিছু বলবা?
তোমার সাথে একজন দেখা করতে আসছে।
গিয়ে বল ভাই বিজি, পরে আসতেছি।
তোমার মা আসছে ভাই।
হ্যাপি বার্থডে বাবা।
বাহ, আপনার মনে আছে অ্যাটলিস্ট।
এই দিনটা আমি কি করে ভুলতে পারি বলো?
আপনি সবই পারেন। Still thanks for the flower, but I don't think আপনার আমার সাথে দেখা করতে আসার তেমন কোনো প্রয়োজন ছিল।
মায়ের সাথে কেউ এভাবে কথা বলে?
আমার মা আমাকে অনেকগুলো বছর আগেই ছেড়ে চলে গিয়েছে।
আমি তোমাকে ছেড়ে যাইনি, সত্যি বলতে ওই সময়টাই ওইরকম ছিল।
মনে করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি ভুলিনি আর কখনো ভুলবো না। আমি আপনার আঁচল ধরে বারবার বলছিলাম মা আমায় ছেড়ে যেও না। তারপর আমি তো কখনো আসিনি, তো আপনি কেন বারবার চলে আসেন?
আমি তোমাকে না দেখে থাকতে পারি না বাবা, আমি তো শুধু তোমার জন্যই আসি।
সরি, আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন। আর এমনিতেও আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না।
তুমি ওনাকে বলো নাই তোমার সাথে যেন আর দেখা না করে?
ওনাকেও বলছি আর আপনাকেও বলছি, আমাকে আমার মতো থাকতে দেন। কেন কল করেন বারবার?
আমি তোমার বাবা।
ও প্লিজ, যখন দরকার ছিল তখন তো কেউ ফিরেও তাকাননি আমার দিকে।
উনি কি বলতে চায়?
তেমন স্পেশাল কোনো কারণ নেই, আজকে আমার বার্থডে।
সরি সরি বাবা, আমি আসলে কাজের জন্য ভুলে গিয়েছিলাম যে আজকে তোমার বার্থডে। তোমার জন্য ছোট্ট একটা উপহার।
আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা আর দুই আমার মায়ের ভালোবাসা, দুটোই ফেক।
তুমি যা বলবা তাই হবে।
মা দেখো না মা।
যাও তো।
এই শোন, তুই না ঈশান ভাইকে প্রপোজ করে দে।
তুই যাবি এখান থেকে নাকি আমি কে ডাক দিব?
বলে দিস কিন্তু, বেশি দেরি করিস না।
ওরে যে প্রপোজ করবো যদি না করে দেয়?
আপনি হলেন চেয়ারম্যান স্যারের ছেলে, এই ভার্সিটিতে এমন কোন মেয়ে আছে আপনারে মানা করব?
ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই সুন্দর গোলাপ। I love you.
তুই কি ডিরেক্ট প্রপোজ করে দিছিস?
সবকিছু কি ডিরেক্ট বলতে হয়? কিছুটা তো বুঝেও নিতে হয়।
যদি না বুঝে তুই ভাইকে ফোন দিয়ে বলে দে না।
অসম্ভব, আমি কাউকে কল দিতে পারবো না। তিথি, আমি ফোন দিতে নিষেধ করছি, কাউকে ফোন দিবি না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কে বলছেন?
ভাইয়া আমি তিথি। আপু কি যেন আপনাকে বলবে।
কি বলবো আমি বল? কালকে কি আপনি ভার্সিটিতে আসবেন?
এটা বলতে কল দিছো?
কালকে কি দেখা করতে পারবো?
হাসছো কেন?
নাম কি ওর?
মৌগলি, আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
একমাত্র বিশ্বস্ত বন্ধু?
হতে পারে না?
তা হতে পারে, কিন্তু তবু এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে।
আপনি নিজেকে যেমন দেখান আপনি আসলে এরকম না।
নিজেকে যেমন দেখাই, কেমন দেখাই আমি?
এই যে সব সময় রুড থাকেন, মনে হয় নিজেকে নিজের থেকে লুকিয়ে রাখছে।
নিজেকে নিজের থেকে লুকিয়ে যদি একটু ভালো থাকা যায় তাহলে I guess সেটাই বেটার অপশন।
আপনারা তো কষ্ট কিসের?
সে থাকুক না, জেনে কি করবা, বলে দিলে তো আর কমে যাবে না, তাই না?
কমবে না বুঝলাম, তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি? এই না বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
ওকে। তুই ওদের সাথে ঝামেলা করতে গেছিস কেন? তুই কি রাস্তার পোলা পান যার তার সাথে মারামারি করবি?
ভাই আমি কি এমনি এমনি ঝগড়া করতে গেছি?
কেন ওরা তোর ঘাড়ে উঠা বসছিল?
ভাই অনুতির গায়ে হাত দিয়েছে ওরা। ভাই বাদ দাও না ভাই, চলো ভাই।
তুই যা।
ভাই চলো না ভাই।
তোরে যাইতে বলছি আমি। যা। দেখ ভাই, তোর ক্লাব লাগবে তো নিয়ে যা তুই, আমি তোকে কিচ্ছু বলবো না, কিন্তু অনুর থেকে দূরে থাক। ছোট থেকে জীবনে কারোর ভালোবাসা পাই, ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই। আমার লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি, ও ছাড়া আমার জীবনে এখন আর কেউ নাই। ওকে হারানোটা এফোর্ড করতে পারবো না আমি।